তৈ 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 আমার বয়ম ফাঁকি হই।
জনপ্রিয় তারকা জুটি তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলার সম্পর্ক এক জটিল রসায়ন। এই সম্পর্ক বিশ্ববিদ্যালয় জীবন থেকে শুরু হয়েছিল। আদর্শ দম্পতি হিসেবে পরিচিত ছিল ভক্তদের কাছে। ২০০৬ সালের ৩ আগস্ট তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দীর্ঘ ১১ বছরের সফল দাম্পত্য জীবন শেষে ২০১৭ সালে তাদের বিচ্ছেদের ঘোষণা আসে এবং পরে সৃজিতকে বিয়ে করেন মিথিলা।
সমারোহে এসো হে পরম।
তবে মিথিলা সম্প্রতি এক সাক্ষাৎকারে ৮ বছর আগের বিচ্ছেদ নিয়ে আক্ষেপ করেছেন। তবে এতদিনে অন্য সঙ্গী নিয়ে ক্যামেরা মাতিয়ে রাখছেন তাহসান। মিথিলা জানান, বিচ্ছেদের চূড়ান্ত ঘোষণার আগে তারা প্রায় ২ বছর আলাদা ছিলেন এবং এ সময় তিনি তাহসানের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়াটা মানতেই পারছিলেন না। তিনি আরও বলেন, তাহসানের সঙ্গে সেপারেশনে থাকার সময় ভেবেছিলেন শেষ পর্যন্ত হয়তো বিচ্ছেদ হবে না, সব ঠিক হয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত ঠিক হয়নি। এই অভিনেত্রী বলেন, যে কোনো বিচ্ছেদ বা যে কোনো সম্পর্ক ভেঙে যাওয়া সহজ না, খুবই কঠিন। এটা বন্ধু বা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আমি ছিলাম তখন অনেক অল্প বয়সী এবং তরুণী মা। আমি যে কোনো একটা ভালো মন্দ বিচার করব বা কোনো একটা সিদ্ধান্তে আসব সেটার শক্তি আমার ছিল না, কারণ আমার একটা ১ বছরের বাচ্চা ছিল। আমার মানসিক অবস্থা ভালো ছিল না, যেখানে আমি কোনো একটা সিদ্ধান্ত নিতে পারবো নিজের জীবনের।
তোর পরাণে বান্ধা এ পরাণ।
অভিনেত্রী বলেন, ২৩ বছর বয়স থেকে আমি আমার জীবনকে একভাবে ভেবে এসেছিলাম। হঠাৎ করে জীবনটা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। আমি আমার শ্বশুরবাড়ির মানুষের সঙ্গে থেকেছি। একে তো আমার বাচ্চা আছে, তারপর আমি জানলাম সেই জায়গাটা আমার ভবিষ্যৎ না। আমি তখন চাকরি করতাম, কিন্তু আমার একটা গাড়িও ছিল না। কিন্তু আমার তো অভ্যাস ছিল গাড়িতে করে বাইরে যাওয়ার, আমার বাচ্চার অভ্যাস ছিল গাড়িতে চড়ার।
লোকেরা দাঁত কেটেছে।
নারীদের জন্য অর্থনৈতিক স্বাধীনতার উপর গুরুত্ব দিয়ে মিথিলা বলেন, মেয়েদের নিজেদের আসলে জায়গা থাকে না, শ্বশুর বাড়ি আবার বাবার বাড়ি। থ্যাঙ্কসফুল এখন আমার নিজের জায়গা আছে। মেয়েদের সবার আগে যেটা দরকার সেটা হলো অর্থনৈতিক স্বাধীনতা। এই অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া জীবনের অন্য সব সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়। মিথিলার এই খোলামেলা বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।